আরে আরে গাবি এসে পড়ছে। কি রে গাবি, তোর নাভির নিচে কাস্টমারদের দাবি। গাভীর নিচে নাভির নিচে সব তলায় দেয় ভাড়া, এক দুশো টাকা পাইলে খায় সে মারা। খেলাধুলা শেষ করেই টিকটক বানায়। বুঝোই তো, মার্কেটিং না করলে এদের বন্ধ হয়ে যাবে ব্যবসা, তাদের জীবন হয়ে যাবে ঝাপসা।
ছি ছি ছি।
এক ব্যবসায়ীকে এত সময় দেওয়া যাবে না, অন্য ব্যবসায়ীকে ধরতে হবে না।
একটা কথা মনে রাখবেন বিজ্ঞানী, একজন নেতা হতে হলে তাকে অনেক বড় অভিনেতা হতে হয়। <laughs> আমি তো মাঝে মাঝে
বুঝছি বুঝছি, তুমি আরো বড় ব্যবসায়ী, তোমার ব্যবসা হচ্ছে কক্সবাজার থেকে রাজশাহী, এটা আমরা ভালো করে জানি। পুরা বাংলাদেশে আছে তোমার অস্তিত্ব, জায়গা জায়গা বিলাইলা সতীত্ব।
হে মুই আপনারে বলতে।
হে হ্যালো আত্মার মানুষজন, আসসালামু আলাইকুম, this is Kashem. তো কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবে আমাদের। তো এখনো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে ভিডিওটা যদি দেখো তাহলে ফেসবুকটা ফলো করে দাও। সবই ঠিক ছিল, পাঁচা আর বোম দেখানোর কি এমন দরকার হলো? ভিউজ তো এমনিই হতো, আগে থেকে ওরা যেভাবে নাচাইলো বুঝতে হবে সে ওই জগতের মহান। কিসের দিচ্ছে এত আহ্বান?
নলেজ দেখছেন কি নলেজ।
मेरे लम्हों में तेरा असर है, मेरे ख्वाबों में तेरा बसर है।
যেভাবে নিচ্ছে মাথায়, এখন অন্য কিছু ঘটে যাবে, এখানেই টানলাম ইতি। তোমরা যে চরম বিনোদন পাচ্ছ এটা আমি ভালো করে জানি। যার ভিডিওগুলো দেখতেছো আজকে এই বেহায়াগুলোকে মারবো কানের নিচে ধাম ধাম।
হে আমার প্রিয়তমা, আমার প্রেয়সী সুলতানা, আমার সম্রাজ্ঞী হুররাম, অহর।
টপিক কি এটা বুঝে গেছো? ধৈর্য তোমাদের একবারেই নাই। তো আজ এরা বকবক না করে সোজা ভিডিও শুরু করি।
একটা কথা মনে রাখবেন বিজ্ঞানী, একজন নেতা হতে হলে তাকে অনেক বড় অভিনেতা হতে হয়। <laughs>
বলো এদেরকে কি করবা? মন তো চায় রাস্তায় ফালাইয়া এদেরকে কোপায়। জামা কাপড় ঠিক মতো আয়রন করতে পারে না, কিন্তু ঠিকঠাক পারে ঝাঁকাতে, কোন রকম কি পারে না লজ্জা শরম গায়ে মাখাতে।